যারা মাদারজাত ওলি, মায়ের গর্ভে থাকা অবস্থায় অলির দফতরে যাদের নাম লেখা হয় এদেরকে বলা হয় ওলিয়ে তাশরিই, যেটার মধ্যে অটল হলেন পিরানে পীর দস্তগীর হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানী আল গিলানী আল বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি। আমার গাউসে পাকের নাম অবশ্যই অবশ্যই অন্তরের মধ্যে গীতে রাখছেন। গাউসে পাক আমার আপনার মতো সাধারণ কোনো ব্যক্তি না। আব্দুল কাদের জিলানী এমন একজন মায়ের গর্ভের সন্তান, যেই মায়ের চেহারা দেখবে দূরের কথা, পৃথিবীর কোনো পরপুরুষ আমার গাউসে পাকের মায়ের গায়ের উন্নাটা পর্যন্ত দেখতে পাই নাই। কেমন রত্ন গর্ভা মা, যেই মায়ের পেস কাটিং দেখবে দূরের কথা, ওই মায়ের উন্নাটা পর্যন্ত পৃথিবীর কোনো পরপুরুষ দেখে নাই। এই জন্য আমি প্রায় মাহফিলে একটা কথা বলি, বাবা ভালো তো ছেলে ভালো, মা ভালো তো জি, গাই ভালো তো বাছুর ভালো, দুধ ভালো তো ঘি, ঠিক না বিঠে? গাছের গোড়া যদি সুন্দর হয় আগার ফলটাও সুন্দর হয়, কথা কন ঠিক কিনা? এ নারায়ণপুরের বাবাজিরা, আমাদের পাড়া মহল্লার মধ্যে তো আব্দুল কাদের নামের লোক আছে, আছে না? আমাদের দেশের আব্দুল কাদেরের মারা যদি হাট বাজারে যায়, দেখবেন কত মানুষের গায়ের ধাক্কা লাগে। লাগেনি আব্বা? যুগ তখন উল্টে গেছে গা। বাইসাবরা গরু খেতা গায়ে দিয়া ঘুমায়, আর আমার আফারা সবাই চলে যায় সকালবেলা বাজারে, বিকালবেলা বাজারে। মাছ কিনতে গেল বাজারে হাটে দেখা যায় এখন মহিলাদের সংখ্যা বেশি। কথা কোন ঠিক না বেঠিক? এটা মনে রাখবেন, আমার রসুল দেড় হাজার বছর আগেই এই ঘোষণা দিয়েছেন যে এমন একটা জামান আসবে, পুরুষরা ঘরবন্দি হয়ে যাবে, মহিলারা ঘরের বাহির হয়ে যাবে। নবীর কথা সত্য না মিথ্যা? প্রায় সময় নিজের মনের মতো করে একটু বাজার করতে মনে চায়, সবারই তো মন চায়, বিবি বাচ্চার লেগে কিছু কিনতে মনে চায় না? আমরা হুজুর সেদিকে বাজারে যাইতাম না, মাঝে মধ্যে যেমন লাগে, সংসারদারি করলে মাঝে মধ্যে যেমন লাগে, কিন্তু আব্বা অনেক সময় হাট বাজারে গেলে লজ্জায় মাথাটা নিচু করে রাখতে হয়। কথা বলেন, মাছ বাজারে যান সেখানেও মহিলা মা বোন, তরকারির বাজারে যান সেখানেও মহিলা মা বোন, আপনি মার্কেটে কাপড় কিনতে যান সেখানেও মহিলা মা বোন। যদিও থাকে, তারা যদি শালীনভাবে থাকতো মনে কোনো দুঃখ থাকতো না যে মাটা পর্দা করে গিয়েছে। এমন কিছু ড্রেস আপ করে যায়, এমন কিছু পোশাক পরে আমাদের মা বোনরা ঘরের বাহির হয়, একবার তাকালে দ্বিতীয়বার তাকাইতে রুচিতে বাদে। কথা কই না।
এ বন্ধু, এই দোষটা তো মা বোনদের নয়, এই দোষটা হলো আমাদের মতো পুরুষদের। কথা বলেন, এটা আমাদের ব্যর্থতা, আমাদের পুরুষদের ব্যর্থতা। আমরা আমাদের মহিলাদেরকে ঘরের ভিতর রাখতে পারছি না, এটা আমাদের ব্যর্থতা। কারণ আমরা বাঁশের চাইতে জিংলারে মোটা করে ফেলছি। তবে একটা কথা মনে রাখবেন, বাঁশ যদি বাঁশের জায়গায় না থাকে, জিংলা যদি মোটা করেন, ওই জিংলা কিন্তু বাঁশ নিয়ে একদিন পরে যায়। কথা বলেন বাবাজিরা আমার, রাগ করবেন না, গুসা করবেন না। যুগ পরিবর্তন হয়ে গেছে, ফিতনার জামানা চলে আসছে। এই জামানার মধ্যে মুসলমানদের ঈমান রক্ষা করা বড় কঠিন হয়ে গেছে। আমার মদিনার কামলিওয়ালা নবী ভবিষ্যৎবাণী করেছিলেন আরাফার ময়দানে বিদায় হজের ভাষণে রসুল বলেছিলেন, এমন একটা জামানা আমার উম্মতের নিকট আসবে, এক হাতের মধ্যে জ্বলন্ত আগুন রাখা যেরকম কঠিন হবে, এর চাইতে বেশি কঠিন হয়ে যাবে আমার উম্মতের ঈমান রক্ষা করে চলা। বর্তমান সিচুয়েশনে আমরা এটা দেখতে পাই, অ্যান্ড্রয়েড মোবাইল ফোন সবার হাতের মধ্যে আছে। প্রতিদিন মোবাইল ফোনটা খুলে দেখবেন, ইউটিউবে ঢুকেন, ফেসবুকে ঢুকেন, প্রতিদিন অহরহ দেখা যায় মা বোনরা ইভটিজিং এর শিকার হচ্ছে। অনেক জায়গায় তাদেরকে শ্লীলতাহানি করা হচ্ছে। অনেক সময় মোবাইল ফোনটা খুললেই দেখা যায় এক ভাই আরেক ভাইকে হত্যা করে ফেলছে, এক ভাই আরেক ভাইকে ছুরিকাঘাত করে ফেলছে। কেন রে বন্ধু, কেন? আমরা না ওই নবীর উম্মত, যেই নবী আজও সবুজ গম্বুজের নিচে শুয়ে শুয়ে উম্মতি উম্মতি বলে কান্দে। যেই নবী আজও উম্মতি উম্মতি বলে কান্দে। বলুন তো আমরা কয়দিন কয়বার নবীর জন্য একটা ফোঁটা চোখের জল দেই? নবী কান্দেন মদিনায় আজ উম্মতের মায়ায়, নবী কান্দেন মদিনায় আজ উম্মতের মায়ায়। দুরুদ পড়ে সবাই নবীকে সালাম জানাই, কান্দেন নবী মদিনায় আজ উম্মতের মায়ায়। ঠিক কিনা? আমার যুবক বন্ধুরা ও মুরব্বী বাবাজিরা, যেই কথা না বলতেছিলাম, যেই নবী আজও সবুজ গম্বুজের নিচে শুয়ে শুয়ে উম্মতি উম্মতি বলে কান্দে, আমরা ওই নবীর আদর্শটা কেমনে মানতেছি একবার নিজের বিবেককে জিজ্ঞেস করে দেখবেন। যেই কথা আমি বলতে চেয়েছিলাম, আমার দেশের আব্দুল কাদিরের মারা, এরা যখন ঘরের বাহির হয়ে রাস্তাঘাটে চলার সময় অনেক সময় পুরুষদের ধাক্কা গায়ের মধ্যে লেগে যায়।
হ্যাঁ, এমন কিছু ড্রেস আপ করে যায়, একবার তাকাইলে দ্বিতীয়বার তাকাইতে রুচিতে বাদে। কিন্তু জিলান শহরের মধ্যে আব্দুল কাদির নামে একটা ছেলে উম্মুল খায়ের মা ফাতেমার গর্ভে এসেছিল। আবু সালে মুসা জঙ্গি ছিলেন যার পিতা, উম্মুল খায়ের মা ফাতেমা ছিলেন যার মাতা। দুজনে ছিলেন আল্লাহ নবীর প্রেমে উজালা, যেজন গৌসুল আজম সেজন বাগদাদওয়ালা। এ বন্ধুরা আমার, বাবাজিরা, এমন একজন গর্বিত পিতার সন্তান হুজুর আব্দুল কাদের জিলানী, যেই বাবা আবু সালে মুসা জঙ্গির জীবনী পড়ে দেখেন একটা ওয়াক্ত তাহাজ্জুদ ওনার কাজা হয় নাই, একটা ওয়াক্ত নামাজ ওনার কোনোদিন কাজা হয় নাই, যার জীবনে কোনোদিন একটা মিথ্যা কথা বলেন নাই। আমরা তো কই না নাকি? আমরা তো প্রতিদিন তাহাজ্জুদ পড়ি নাকি?
নাকি নাকি
আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, বর্তমানে আমার সামনে যারা বসছেন এখানে অর্ধেকেরও বেশি মানুষ আজকে আছে এশারের নামাজটা কাজা হয়েছে।
কাজা হয়েছে।
রাগ করছেন আব্বা?
রাগ করছেন আব্বা?
কষ্ট পাইছেন?
কষ্ট পাইছে?
আহ, এত চমৎকার একটা মাইক পাইছি ও, কিন্তু শ্রোতার ডেস্কে পাইতেছি না।
শ্রোতা আজকে পাইতেছি না।
আমার আসলে নসিব বড় খারাপ।
খারাপ, বড় খারাপ।
ভাবছিলাম যে মানুষ মনে হয় জায়গা হবে না।
মানুষ জায়গা হবে না।
আমি আমার গ্রামে যদি একটা মিলাদ শরীফ পড়ি, শুধু শুনে যে পীর সাহেব হুজুর মিলাদ পড়বে, এর চাইতে মিলাদের মাঝে তিন চার গুণ বেশি মানুষ হয়ে যায়।
বেশি মানুষ হয়েছে।
যাক বাবাজিরা আমার, যেই কথাটা বলতে চেয়েছিলাম, গাউসে পাক এমন একজন বাবার ঔরসে জন্ম নিয়েছেন, যেই বাবার একটা ওয়াক্ত নামাজ কোনোদিন কাজা হয় নাই, তাহাজ্জুদ কাজা হয় নাই।
কাজা হয় নাই।
আমি বলতে চেয়েছিলাম আমরা তো এই রকম এবাদত বন্দেগি করি না। চ্যালেঞ্জ করে বলতে পারি আজকে এশারের নামাজ অনেকের কাজা হয়েছে। যদি বলি মাগরিবটা পড়ছেননি, অর্ধেক লোক বাদ হয়ে যাবে, হুজুর পড়ি নাই, মাগরিব কাজা হয়েছে, ঠিক কিনা কন?
ঠিক কিনা কোন? ঠিক কিনা কোন?
আজকে এখানে অনেক লোক আছেন আসর কাজা করেছেন, জোহর কাজা করেছেন।
আসর কাজা করেছেন, জোহর কাজা করেছেন,
ফজরের কথা বললে লজ্জা আসে।
কথা বললে লজ্জা আসে।
ফজরের টাইমে মসজিদে প্রবেশ করলে এক দুইজন লোক পাওয়া যায়, এও মুরব্বী বয়সের লোক।
প্রবেশ করলে
কথা কোন ঠিক কিনা?
কথা কোন ঠিক?
কেন যুব সমাজ কই?
কেন যুব সমাজ
খেলার মাঠে তো যুবকদের অভাব নাই, রাস্তাঘাটে যুবকদের অভাব নাই, পাড়া মহল্লায় যুবকদের অভাব নাই।
যুবকদের অভাব নাই, যুবকদের অভাব নাই, অভাব নাই।
বিভিন্ন এলাকার রাস্তা দিয়ে গেলে দেখা যায় যুবকদের হাতের মধ্যে অন্য কিছু না থাকলেও একটা অ্যান্ড্রয়েড আছে।
আছে আছে
এটা শুধু রাস্তার মোড়েই টিপাটিপি করে না, রাতের বেলা যখন ঘুমাইতে যায়
টিপাটিপি করে না, যায়
আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহইয়া, মক্তবের শিক্ষা, ঘুমাইবার দোয়া আমরা অনেক সেই অনেকেই জানি, কিন্তু জানা সত্ত্বেও ঘুমাইবার পূর্বে এই দোয়াটা পড়ি না।
ঘুমাইবার দোয়া এই দোয়াটা পড়ি না,
কিন্তু বাজান, আমরা এখন দিনকে রাত করে ফেলছি, রাতকে দিন বানিয়ে ফেলছি।
কিন্তু বাজান রাতকে দিন বানিয়ে ফেলছি।
আল্লাহর হাবিব বলেছেন, এশারের নামাজ পড়ে এশারের নামাজ পড়ে যেই মুসল্লি ঘুমের ঘরে যায়, আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহিয়া, এই দোয়া পাঠ করে যেই ব্যক্তি ঘুমে থাকবে,
নামাজ পড়ে নামাজ পড়ে এশারের নামাজ এই দোয়া এই দোয়া পাঠ থাকবে থাকবে
আসসালাতু খায়রুম মিনান নাওম, ফজরের টাইমে এই শব্দটা দেওয়ার আগ মুহূর্ত পর্যন্ত একদল ফেরেশতা আমার আল্লাহ ওই ব্যক্তির শিয়রে পাঠাইয়া দেয় সারা রাত তার পাশে থাইকা জিকির করার জন্য।
আগ মুহূর্ত পর্যন্ত জিকির করার জন্য।
কারণ মুমিন বান্দার ঘুমটাও একটা ইবাদত।
ঘুমটাও একটা ইবাদত।
একজন নামাজি ব্যক্তি এশারের নামাজ পড়ে যতক্ষণ ঘুমের ঘরে থাকে, আল্লাহ তাআলা একদল ফেরেশতা পাঠাইয়া দেয় তাদের শিয়রে দাঁড়িয়ে জিকির করার জন্য।
একজন নামাজি ঘুমের ঘরে থাকে, দাঁড়িয়ে জিকির করার জন্য।
আমরা যে নাক টেনে ঘুমাই, শ্বাস নিতেছি আল্লাহ, শ্বাস ছাড়তেছি হু, আমাদের সাথে সাথে রহমতের ফেরেশতারও জিকির করে।
আল্লাহ ফেরেশতারাও জিকির করে।
যখন মুয়াজ্জিন সাহেব মাইকের মধ্যে বলে আসসালাতু খায়রুম মিনান নাওম, এই শব্দটা বলার সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন ওই ফেরেশতাগুলাকে তখন ছুটি প্রদান করে, তাদের ডিউটি শেষ।
সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন করে তাদের ডিউটি শেষ।
এরা এশারের নামাজের পরে ডিউটিতে জয়েন করে ফজরের টাইমে আল্লাহ তাআলা ওই ফেরেশতাদেরকে ছুটি দেয়।
এশারের নামাজের পরে ডিউটি করে আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ছুটি দেয়।
তখন তাদের পালক ঝাড়া দিয়া যখন যায়, গোটা পৃথিবীটা তখন শীতল হয়ে যায়।
যখন যায় পৃথিবীটা তখন শীতল হয়ে যায়।
আপনারা দেখবেন যত কঠিন গরম হোক, ভোরবেলা দেখবেন ফজরের টাইমে একটা শীতল হাওয়া গায়ের মধ্যে লাগে।
কঠিন গরম কঠিন গরম হোক, ফজরের মধ্যে লাগে মধ্যে লাগে।
এবং বিজ্ঞান রিসার্চ করেছে, আসলে বিজ্ঞান নয়, এটা হাদিস শরীফ বলেছে, বিজ্ঞানেরও বিজ্ঞান।
হাদিস শরীফ বলেছে, বিজ্ঞানেরও বিজ্ঞান।
হাদিস শরীফ বলেছে যে সকালবেলার বাতাসটা এটা হেলদি, স্বাস্থ্যসম্মত।
হাদিস শরীফ বলেছে বাতাস স্বাস্থ্যসম্মত।
এই জন্য রসুল বলেছেন, এই ফেরেশতারা যখন তাদের পালক ঝাড়া দিয়ে যায় তখন গোটা পৃথিবী শীতল হয়ে যায়।
এই এই ফেরেশতা দিয়ে যায় পৃথিবী
রসুল বলেছেন ফজরের নামাজ পড়ার সাথে সাথে তোমরা দরজা জানালা সব ওপেন করে দাও, খুলে দাও।
নামাজ পড়ার সাথে সাথে খুলে দাও, কারণ
কারণ ওই বাতাসটা যখন ঘরের ভিতর প্রবেশ করে, কলেরা রোগ বেমার থাকলে সব দূর হয়ে যায়।
প্রবেশ থাকলে সব দূর হয়ে যায়।
কিন্তু আপনি বলেন তো, ফজরের টাইমে কয়টা মুসলমানের ঘরের দরজা খোলা থাকে?
খোলা থাকে খোলা থাকে।
এ বন্ধু, খোলা রাখবেই বা কেমনে? সারাটা রাত ঘরের মধ্যে বিছানায় শুয়ে শুয়ে দুরূদ পড়ব দূরের কথা, জিকির করব দূরের কথা, সারাটা রাত আমরা মোবাইল ফোন নিয়ে টিপাটিপি করতে করতে এমন একটা টাইমে ঘুম আসে গো, যখন মুয়াজ্জিন সাহেব বলে আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুম থেকে নামাজ ভালো, ঘুম থেকে নামাজ ভালো, তখন দেখবেন ইসলামের চিরশত্রু শয়তান আমাদের পিঠে হাত বোলায়, পায়ের মধ্যে মালিশ কইরা কয় না না, এই মুহূর্তে ঘুমটাই ভালো। ইসলামের চিরশত্রু শয়তান আমাদেরকে তখন ঘুম পাড়াইয়া দেয়, ফজরের নামাজটা পড়ার সুযোগ হয় না, নামাজ কাজা করে আমরা ঘুমের ঘরে চলে যাই। আব্বারে আপনারা বলেন তো, ঘুমের ঘরে মানুষের মরণ হতে পারে কি পারে না? এমন ঘটনা আসেনি পৃথিবীর ইতিহাসে? ওরে কেমন করে ঘুমাও তুমি ভাই, কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমনও তো হতে পারে জোহরে জানাজা, ঠিক কিনা বলেন? আমার নারায়ণপুরের বাবাজিরা ফজরের নামাজ কাজা করে ঘুমাইলাম, ঘুমের ঘরে আমার আপনার মরণ হয়ে যেতে পারে। এই জন্য বাজানো ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করতে হবে। যেই ভয়টা আল্লাহর অলিগণ করেছেন, হুজুর গাউসে পাকের বাবা আবু সালেহ মুসা জঙ্গি, যার জীবনে কোনোদিন একটা মিথ্যা বলেন নাই, যার জীবনে কোনোদিনই একটা ওয়াক্ত তাহাজ্জুদ কাজা করেন নাই, যার জীবনে কোনোদিন একটা ওয়াক্তের নামাজ কাজা করেন নাই, এই বাবার ঔরসে সন্তান আসলে এরা নেককার হবে নাকি বদকার হবে? বাবা যদি নেককার হয় সন্তানও নেককার হয়, মা যদি আবেদা হয়, মা যদি নেককার হয়, ওই পেট থেকে কোনোদিন কুলাঙ্গার সন্তান আসবে? এমন রত্নগর্ভা মায়ের গর্ভে শিশু আব্দুল কাদের জিলানীকে আল্লাহ তাআলা পাঠাইলেন। যেই মা ঘরে বসে পর্দা সহকারে ওযু বানাইয়া যখন কোরআন তেলাওয়াত করতেন, আঠারো পারা কোরআন শরীফ হুজুর গাউসে পাক মায়ের পেটে থাইকাই মুখস্থ করেছেন। এই দিকে যাব না বাজান আমার, গাউসে পাক যে মাদারজাত ওলি, এটার প্রমাণ দেওয়ার জন্য আমি আলোচনাটা করতেছি। কিতাবের নাম হচ্ছে বাহজাতুল আসরার। আব্বা ও আমার গাউসে পাক মায়ের গর্ভে ওনার বাবা আবু সালে মুসা জঙ্গি সন্তানকে স্ত্রীর গর্ভে রাইখা সফররত অবস্থায় বের হলেন। আমরা মাঝে মধ্যে সফরে যাই না? যেমন আমি সফরে বের হয়েছি, আজকে পাঁচ দিন হয়ে গেল, আমার বিবি বাচ্চাকে আমানতে রেখে আমি দেশ বিদেশ সফর করতেছি, আমি তাদেরকে আল্লাহর আমানতে রেখে আসছি, ঠিক না বে ঠিক? এরকমভাবে আমরাও যখন বিভিন্ন জায়গায় সফরে যাই, আমাদের বিবি বাচ্চাকে আল্লাহর আমানতের উপর রেখে যাই। কথা কোন ঠিক কিনা?
আবু সালেহ মুসা জঙ্গি তিনি সফররত অবস্থায় বের হলেন। বাড়ির ভিতরে কোনো পুরুষ লোক নাই, একজন খাদেমা মহিলা আর উম্মুল খায়ের মা ফাতেমা ছাড়া বাড়ির ভিতরে এক্সট্রা কোনো পুরুষ লোক নাই।
পুরুষ লোক নাই, খাদেমা মহিলা নাই, লোক নাই।
গাউসে পাক দুনিয়াতে আসেন নাই, তিনি মায়ের গর্ভে। এ নারায়ণপুরের বাবাজিরা, মুসা জঙ্গি যখন সফরে গেলেন, কিছুক্ষণ পরে দেখা যায় একটা ভিক্ষুক আইসা দরজার মধ্যে নক করতেছে, ভিতরে কেউ আসেননি, আমারে কিছু ভিক্ষা দেন, আমি একজন ভিক্ষুক, আমার একটু ভিক্ষা দেন।
সফরে গেলে পরে দেখা যায় ভিক্ষুক আইসা আমার আমার আমি আমার ভিক্ষা দেন।
আমার আপনার দরজায় ভিক্ষুক আসে না?
আসে না, লোক আসে না।
অনেক সময় আমরা বলি যে আল্লাহর হস্তে মাফ করেন, আল্লাহর হস্তে ক্ষমা করেন, তখন অন্য ঘরে যায়।
অনেক সময় আমরা বলি যে আল্লাহর হস্তে মাফ করেন, আল্লাহর হস্তে তখন অন্য ঘরে যায়।
তবে শহরে বন্দরে ভিক্ষুকের ছদ্মবেশে অনেক বাসা বাড়িতে মা বোনদের ইজ্জত নষ্ট করা হয়।
তবে তবে শহরে শহরে ভিক্ষুকের ভিক্ষুকের ছদ্মবেশে অনেক মা মা বোনদের ইজ্জত নষ্ট করা হয়।
ভিক্ষুকের ছদ্মবেশ নিয়ে অনেক বাসার মধ্যে চুরি ছিনতাই ডাকাতি হয়, হয় না?
অনেক হয় না, হয় না।
ভিক্ষুক হাঁক দিল, আমাকে কিছু ভিক্ষা দেন।
ভিক্ষা দেন।
ভিতর থেকে খাদেমা মহিলা আওয়াজ করলেন, আল্লাহর হস্তে ক্ষমা করেন, বাড়ির ভিতরে কোনো পুরুষ লোক নাই।
আওয়াজ করলেন, ক্ষমা করে নাই, লোক নাই।
এই কথা শোনার সাথে সাথে এই ভিক্ষুকের নজর খারাপ হয়ে গেছে।
সাথে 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 সাথে
জোরে কোন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ,
তার নজর নষ্ট হয়ে গেল।
নষ্ট হয়ে গেল।
ভিক্ষুক ভাবলো, যেহেতু বাড়িতে পুরুষ লোক নাই, আবু সালেহ মুসা জঙ্গির স্ত্রীকে আজ পর্যন্ত পৃথিবীর কোনো পরপুরুষ দেখে না, এই সুযোগে আমি ফাতেমার চেহারা দেখব, তার ইজ্জত আমি ভোগ করব।
ভিক্ষুক ভাবলো যেহেতু বাড়িতে পুরুষ লোক নাই, আবু সালেহ দেখে না, এই সুযোগে আমি ফাতেমা চেহারা দেখ, চেহারা দেখ, তার ইজ্জত ইজ্জত আমি
নাউজুবিল্লাহ কোন। ইজ্জতের মালিককে, বেইজ্জতের মালিককে।
মালিকের মালিককে মালিকের মালিক
সূরা আল ইমরানে আল্লাহ স্পষ্ট করে বলেছেন, ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খাইর। আল্লাহ কয়, হে জগৎবাসীরা শোনো, আমি ইচ্ছে করলে কাউকে সম্মান দিতে পারি, আবার আমি আল্লাহ চাইলে তাকে বেইজ্জতিও করতে পারি।
আমি আবার আমি বেইজ্জতিও করতে বলেন ঠিক না ঠিক?
কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য কবি বলছেন, তুমি রাখো কি বা মারো, এই দয়া করো, থাকিতে যেন তোমায় না ভুলি। তুমি রাখো কি বা মারো, এই দয়া করো, থাকিতে যেন তোমায় না ভুলি। খারাপ লাগতেছে জগতের বন্ধুরা রে, ও মুরব্বী বাবাজিরা গো, আমার সম্মানিত মা বোনরা যারা শুনতেছেন, ভিক্ষুক যখন জানতে পারলো বাড়ির মধ্যে কোনো পুরুষ লোক নাই, ভিক্ষুকের নজর খারাপ হয়ে গেছে।
ওই ভিক্ষুকটা চিন্তা করলো এখন মুসা জঙ্গির স্ত্রীর দেহ দেখতে পারবো। এই বলিয়া সে দরজার কড়া যখন ভাঙতে চেষ্টা করতেছে, উম্মুল খায়ের ফাতেমা যখন বুঝতেছে ওই ভিক্ষুকটা দরজার কড়া ভাঙতেছে, তখন গাউসে পাকের মা টপ টপ করে চোখের পানি সাইরা আমার মৌলার দরবারে কান্না শুরু করে দিলেন। করিম রহিম নামটি তোমার, আল্লাহ কাদের গনি, আমি পাপী ডুইবা যাইতাম নি। ও মৌলাজি তোমার রহিম নামটি থাকিতে আমি পাপী ডুইবা যাইতাম নি। আমার যুবক বন্ধুরা, ও মুরব্বী বাবাজিরা, হুজুর গাউসে পাকের মা উম্মুল খায়ের ফাতেমা যখন তিনি অন্তর্দৃষ্টি দিয়া দেখতেছেন ভিক্ষুকটা দরজা ভাঙ্গার চেষ্টা করতেছে, গাউসে পাকের মা ডাক দিয়ে আমার আল্লাহরে কয়, আল্লাহ এই ভিক্ষুকের অত্যাচার থেকে আমি ফাতেমার ইজ্জত তুমি রক্ষা করো। আল্লাহ গো, আজ পর্যন্ত আমি ফাতেমার চেহারা পৃথিবীর কোনো পরপুরুষে দেখে নাই, এই পর্যন্ত আল্লাহ তুমি আমাকে হেফাজতে রেখেছ। আল্লাহ এই ভিক্ষুক যদি বাড়িতে ঢুকে তাইলে তো আমার শ্লীলতাহানি করবে। আল্লাহ গো, তুমি না বলেছ ওয়াত ইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খাইর। কোরআনের এই আয়াত পাঠ করিয়া গাউসে পাকের মা যখন আমার মওলার কাছে অ্যাপ্লিকেশন দিলেন, এই অ্যাপ্লিকেশনটা আমার আল্লাহর কাছে গ্রান্টেড হবে কি হবে না? জোরে কোন হবে কি হবে না? খোদা তোমায় ডাকতে জানি না, ডাকার মতো ডাকলে খোদাই কেমনে শোনে না। আব্বারে আব্বা, ও যুবক বন্ধুরা, শুধু ডাকলেই হবে না, ডাকার সিস্টেম বুঝা ডাকতে হবে। এই জন্য গাউসে পাকের মা আমার আল্লাহরে ডাক দিয়া কয়, আল্লাহ আমি না তোমার হাবিবের উম্মত, আমি না তোমার হাবিবের গোলাম, দয়াল নবীর উসিলায় আমি ফাতেমার ইজ্জত তুমি রক্ষা করো। আল্লাহ বাড়িতে পুরুষ লোক নাই, এই ভিক্ষুকের অত্যাচার থেকে আমার ইজ্জত তুমি হেফাজত করো। ডাকটা দিতে দেরি হয়েছে, এই ডাকটা আমার আল্লাহর আরশে যাইতে দেরি হয় নাই, আমার আল্লাহর কাছে কবুল হইতে দেরি হয় নাই। বাজানো আমার গাউসে পাকের মা ডাকটা দেওয়ার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন ওই ভিক্ষুকের অত্যাচার থেকে তার যৌবন হেফাজতের জন্য মায়ের গর্ভ হতে গাউসে পাকের রুহুটাকে আমার আল্লাহ বের করে দিয়া এই রুহুটাকে আল্লাহ তাআলা বাঘের একটা সুরত ধারণ করাইয়া দিছে।
আমার আল্লাহ চাইলে পারেনি, কথা কোন পারেনি।
চাইলে পারে
কারণ হায়াতের মালিককে, মৌতের মালিককে।
কারণ কারণ হায়াতের মালিক মৌতের মালিক
বন্ধুরা আমার, গাউসে পাকের রুহ মুবারক মায়ের গর্ভ থেকে আল্লাহ বের করাইয়া ওই রুহুটাকে বাঘের স্বরূপ ধারণ করাইয়া ভিক্ষুকরে এমন একটা দৌড় দেওয়াইছে, এই থাবা দেখা ভিক্ষুক ভয়ে বাড়ির সামন থেকে পালাইয়া অনেক দূর চলে গেছে।
দেওয়াইছে দেওয়াইছে চলে গেছে চলে গেছে।
পুনরায় আল্লাহ তাআলা ওই রুহুটাকে আবার মায়ের গর্ভে দান করলেন, আল্লাহ চাইলে পারেনি।
পুনরায় আবার আবার চাইলে পারেনি।
এখন আমাদের প্রশ্ন হলো, এই রুহুটা যে গাউসে পাকের, এটা প্রমাণ পাইলাম কেমনে?
এখন আমাদের প্রশ্ন
বাহাজাতুল আসরার কিতাবে আমার গাউসে পাক নিজে বর্ণনা করেছেন। কারণ ভাইয়ার আমার, হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানী আল গিলানী মায়ের গর্ভ হতে রমজান শরীফের পহেলা রমজান জুমার দিনে যখন দুনিয়াতে জন্মগ্রহণ করলেন, আমার গাউসে পাকের জন্মটাও একটা কারামত।
জন্মগ্রহণ করলেন, জন্মটা একটা কারামত।
সুবহানাল্লাহ কোন, কেমন কারামত জানেন?
সুবহানাল্লাহ কেমন কারামত
যেই দিন গাউসে পাক জন্মগ্রহণ করেছিলেন ওই দিন ছিল রমজান শরীফের প্রথম দিন, পহেলা রমজান।
ছিল রমজান পহেলা রমজান
আর সবচেয়ে বড় কারামত হলো ওই দিন জিলান শহরে যতগুলো সন্তান জন্মগ্রহণ করেছিল, এই পুরা বাগদাদের এলাকায়, জিলান সহ পুরা বাগদাদের এলাকায় ওই দিন কোনো কন্যা সন্তান জন্ম নেয় নাই।
ছিল এলাকায় কন্যা সন্তান জন্ম নেয়।
যেই মায়ের গর্ভ থেকে সন্তান ভূমিষ্ঠ হয়েছে, প্রত্যেকটা সন্তান ছেলে সন্তান।
হয়েছে হয়েছে ছেলে সন্তান ছেলে সন্তান
এবং আমার গাউসে পাকের বরকতে ওই সন্তানগুলা প্রত্যেকটাই আমার আল্লাহ কুতুব বানিয়ে দিছে।
মানে মানে
আর জোরে জোরে কানা সুবহানাল্লাহ। আমার গাউসে পাকের জীবন ইতিহাস পড়ে দেখবেন ভাইয়ার আমার, পহেলা রমজানে জুমার দিনে গাউসে পাক দুনিয়ার মধ্যে জন্মগ্রহণ করলেন। এই জন্মের আলোচনা করলেও ব্যাপক সময়ের দরকার, আমি সেই দিকে যাব না, মূল কথায় চলে যাই।
চলে যাই চলে যাই
জন্মের পরে গাউসে পাক মায়ের ভালোবাসা পাইয়া আস্তে আস্তে বড় হতে লাগলেন। দিন যায় রাত যায়, যাইতে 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 বাহাজাতুল আসরার কিতাব প্রমাণ করেছে গাউসে পাকের বয়স যখন এক কিংবা দেড় বছর, দেখবেন ওই বয়সে বাচ্চাগুলা হাঁটতে শিখে, ঠিক নি বাজান?
কিংবা দেড় বছর হাঁটতে শিখে হাঁটতে শিখে টিকনি বাজান টিকনি বাজান
দেখবেন এক বছর যখন হয়, দেড় বছর যখন হয়, বাচ্চাগুলা হাঁটতে শিখে, কথা বলতে পারে না, মুখে কথা পেঁচ লেগে যায়, ঠিক নিও?
হাঁটতে হাঁটতে শিখে, লেগে যায় লেগে যায়। টিকনিও
ছোট্ট বাচ্চা, এক দেড় বছরের বাচ্চা মায়ের কাছ থেকে শিক্ষা নিয়ে কিছু দুই একটি ডাক শিখে, বাবা, দাদা, মা, এরকম ডাক শিখতে পারে মার কাছ থেকে।
শিক্ষা নিয়ে শিক্ষা নিয়ে শিখতে পারে মার কাছ থেকে।
গাউসে পাকের বয়স এক কিংবা দেড় বছর।
এমন সময় দেখা যায় মা উম্মুল খায়ের ফাতেমা সাংসারিক কাজকর্ম করেন।
কাজকর্ম করে
অনেক সময় দেখবেন কাজের সময় বাচ্চারা গিয়ে যদি মার আঁচলে ধরে টানে, অনেক সময় দেখবেন কাজের ভিড়ে অনেক সময় মাদের একটু তিক্ততা আসে, বিরক্তিতা আসে, ঠিক না?
মার আঁচলে ধরে অনেক সময় কাজের কাজের অনেক সময় মাদের ঠিক না,
তখন দেখবেন বাচ্চারা ধমক দেওয়া এটা বেশি জ্বালাইতেছে।
বেশি দেখবে এটা বেশি জ্বালাইতেছে,
তখন বাচ্চা যখন আবার কান্দা দেয়, তখন দেখবেন আবার টান দিয়ে মা কুলো নিয়ে দুধ খাওয়াইয়া শান্ত করে দেয়, ঠিক নি বাজান?
কান্দা দেয়, শান্ত খাওয়াইয়া শান্ত করে। ঠিক না? ঠিক।
কারণ মা যদি সন্তানকে ধমক দেয়, বুঝতে হবে এটা অন্তর থেকে দেয় না, এটা মুখের ধমক, এটা সন্তানের ভবিষ্যৎ নষ্টের জন্য নয়।
মা যদি সন্তানকে ধমক দেয়, এটা এটা মুখের সন্তানের নষ্ট, কারণ মা মা সন্তানকে অভিশাপ দেয় না,
কারণ মা কোনোদিন সন্তানকে অন্তর থেকে অভিশাপ দেয় না, অন্তর থেকে ধমক দেয় না। কথা বলেন ঠিক না বেঠিক?
ঠিক না ঠিক।
কারণ মায়ের মতো আপন জন, মায়ের মতো আপন জন ত্রিভুবনে নাই, মায়ের কদমের নিচে জান্নাত দিলেন খোদায়, মায়ের কদমের নিচে জান্নাত দিলেন খোদায়, ঠিক কিনা? আমার যুবক বন্ধুরা ও মুরব্বী বাবাজিরা, গাউসে পাকের বয়স এক কিংবা দেড় বছর, মা উম্মুল খায়ের ফাতেমা সাংসারিক কাজকর্ম করতেছেন। হঠাৎ করে দেখা যায় গাউসে পাক মায়ের আঁচল ধরে টানেন, মায়ের কাছে যাওয়ার জন্য বেকুলতা দেখাচ্ছেন। হঠাৎ করে উম্মুল খায়ের ফাতেমা তিনি সাংসারিক কাজকর্ম করার বীরে গাউসে পাকের দিকে তাকাইয়া বলতেছেন, এ আব্দুল কাদির, তুমি বেশি জ্বালাচ্ছ, বেশি দুষ্টুমি করতেছো।
তিনি সাংসারিক জ্বালা বেশি জ্বালাচ্ছ, বেশি বেশি দুষ্টুমি করতেছো।
মা কি এই ধমকটা মুখ দিয়ে দিছে, অন্তর দিয়ে দিছে?
দিয়ে দিছে, অন্তর দিয়ে দিছে।
গাউসে পাক টপ টপ করে চোখের পানি ছাইরা কান্না করে দিলেন। এ বাবাজিরা আমার, গাউসে পাক চোখের পানি ছেড়ে কান্না করে ডাক দিয়া কয়, আম্মা, আমার একটু দুষ্টুমি আপনার সহ্য হইল না।
কান্না করে সহ্য হইল না।
ওই দিন যদি আমি আপনার গর্ভে না থাকতাম, ওই দিন যদি আমি না থাকতাম, আপনার ইজ্জত তো রক্ষা হইত না।
ওই দিন যদি আমি আপনার গর্ভে না থাকতাম, যদি আমি না থাকতাম, রক্ষা হইত না।
মা কই, কি ব্যাপার, তুমি আমার ইজ্জত রক্ষা করলা কেমনে?
কি ব্যাপার, তুমি আমার রক্ষা করলা রক্ষা করলা কেমনে?
আব্দুল কাদের, এটা তো অবাককর কথা বললাম, তুমি আমার ইজ্জত কিভাবে রক্ষা করলাম?
অবাককর কথা বললাম, তুমি আমার তুমি আমার ইজ্জত কিভাবে রক্ষা করলা?
তখন গাউসে পাক ডাক দিয়া কয়, আম্মা, আপনি একটাবার স্মরণ করে দেখুন তো, যেই দিন আমার বাবা মুসা জঙ্গি বাড়িতে ছিলেন না,
আপনি করে দেখুন তো, সেই দিন আমার বাবা ছিলেন না ছিলেন না
পুরুষ লোক না থাকার বয়ে বাড়ির ভিতরে ভিক্ষুক প্রবেশ করতে চেয়েছিল আপনার ইজ্জত নষ্ট করার জন্য।
না থাকার বয়ে প্রবেশ নষ্ট করার জন্য।
গাউসে পাক এই কথা বলার পরে মা উম্মুল খায়ের ফাতেমা বলে, আব্দুল কাদির, এটা তো বহুদিন আগের কথা, তখন তো তুমি দুনিয়ার আলো বাতাস দেখো নাই, আমার গর্ভে ছিলা, তুমি জানো কেমনে?
এই কথা বলার পরে বলে আব্দুল কাদির, বহুদিন আগে কথা, তুমি জানো কেমনে?
আমার আল্লাহ চাইলে জানাইতে পারেনি। গাউসে পাক ডাক দিয়া কই, মা, ও দরদি মা, আপনি যখন মৌলার চোখের পানি চাইরা ডাক দিয়েছিলেন যে আল্লাহ বাড়ির ভিতর কোনো পুরুষ লোক নাই, মাগো আপনার ওই ডাকটার মধ্যে একটু রং ছিল, ভুল ছিল, মা বিয়াদবি ক্ষমা করবে, কারণ আমি আব্দুল কাদিরের বডিটা যদিও বাড়িতে ছিল না, আমার রুহুটা কিন্তু ওই বাড়ির মধ্যে ছিল। আরো জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। গাউসে পাক ডাক দিয়ে কয়, আম্মা, আপনি যখন মাওলানা ডাক দিয়েছিলেন আল্লাহ বাড়ির ভিতর কোনো পুরুষ লোক নাই, ভিক্ষুকের অত্যাচার থেকে আমি ফাতেমার ইজ্জত তুমি রক্ষা করো। মাগো মা, আমার আল্লাহ ওই মুহূর্তে প্রমাণ করাইয়া দিছিল যে বাড়ির মধ্যে তোমার সন্তান, ছেলে সন্তান আব্দুল কাদের জিলানীর রুহুটা ছিল। এই জন্য গো মায়া আমার আল্লাহ, তুমি মায়ের গর্ভ হতে আমি আব্দুল কাদের রুহুটাকে তখন বের করাইয়া এই রুহুটারে আল্লাহ বাঘের সুরত ধারণ করাইয়া দিছিল। তখন মায়ের মনে হলো যে আসলে তো আমি তো তখন দেখেছিলাম কোথা থেকে যেন একটা বাঘ আইসা ভিক্ষুকরে দৌড় দেওয়াইছে, আবার মুহূর্তের মধ্যে উদয় হয়ে গেছে।
মধ্যে উদয় হয়ে গেছে।
আমার গাউসে পাক ডাক দিয়া কয়, মা, এই রুহুটাই ছিল আপনার সন্তান আমি আব্দুল কাদের জিলানীর। আরো জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। এই জন্য শায়ের বলেছেন, শুনলো এ পীরকে পীর গৌসুল আজম দস্তগীর, শুনলো এ পীরকে পীর গৌসুল আজম দস্তগীর, বদলো মেরে বি তকদীর, বদলো মেরে বি তকদীর, গৌসুল আজম দস্তগীর, শুনলো এ পীরকে পীর গৌসুল আজম দস্তগীর, শুনলো এ পীরকে পীর গৌসুল আজম দস্তগীর। অসুবিধা হচ্ছে বাবাজিরা, এখন বলুন আপনারা, গাউসে পাক যে মায়ের গর্ভে থাকা অবস্থায় আল্লাহর ওলি ছিলেন, এতে